দেন। না, না, বাইরে না।
মানে আষাঢ় মাসের সাত তারিখে প্রতি বছরে ধরিত্রী মাতা রজস্বলা হয়, সেই উপলক্ষে সবাই সিঁদুর খেলা খেলি আমরা। আর আমরা এইখানে এই প্রতিষ্ঠানে আসি, মা লক্ষ্মীনারায়ণ মন্দিরে আসি, সব প্রতি বছরই আসি, সিঁদুর দেই যাতে সবার মঙ্গলার্থে, দেশের মঙ্গলার্থে, সবার মঙ্গলার্থে, সন্তানের মঙ্গলার্থে আমরা সিঁদুর খেলি, যাতে সবাই ভালো থাকে, মাকে রাঙিয়ে থাকে, সবাই যাতে রাঙা হয়ে থাকে, তার জন্য সবাই।
প্রথমে আমি সবাইকে জানাচ্ছি শুভ অম্বুবাচীর শুভেচ্ছা। দেশের সবার মঙ্গল হোক, এই কামনাই রাখি ঈশ্বরের কাছে। আর আজকে মূলত অম্বুবাচীটা আমি শুন যতটুকু জানি, আসামে কামরূপ কামাখ্যা মন্দিরে মা কামাখ্যা ঋতু ঋতুমতী হন এবং বলা হয় যে বসুমতী এই সময় রজস্বলা হন। সেই কারণে এই তিন দিন আমরা অম্বুবাচী উৎসবটা মূলত পালন করে থাকি। এই দিন আমরা ঠাকুরের কাছে ভোগ নিবেদন করি, রোজই ভোগ নিবেদন করি, কিন্তু এই উপলক্ষে বিশেষ ভোগ নিবেদন করা, বিশেষ করে আম আর দুধ। আর সবাই আমরা একজন একজনের সিঁদুর খেলা করি এবং সবার মঙ্গলের জন্য সিঁদুর একজন একজনের দেওয়া আদান প্রদান করি।
ভগবানের কাছে কি প্রার্থনা করবেন?
হ্যাঁ, ভগবানের কাছে আমরা প্রার্থনা করি সবাই যেন মঙ্গল থাকে, ভালো থাকে। হ্যাঁ, আর কি, দেশবাসী সকলে যেন ভালো থাকে। আর চারিদিকে যে বন্যা টন্যা থেকে যেন সবাই ইয়ে থাকে। আর এই সময় পৃথিবীর তে যে ফলনের ইয়েটা হয়, উর্বরতা বাড়ে শুনলাম, এটাই।
Thank you.